তুমি প্রতিদিন এই স্কুলের ছাদে আইয়া অপেক্ষা করো, কেমন দেখে না?
তোমার প্রতিদিন একবার না দেখলে আমার কি মনে হয় জানো? আমার মনে হয় আমি দুনিয়াতে কিছুই দেখিনি, আর আমি বেশি দিন বাঁচবো না।
তুমি এমন কথা আর কোনোদিনও কইবে না। তোমার কিছু হয়ে গেলে আমার কি হইব?
কি হলো, কি ভাবতাছো?
কিছু না। এই যে তুমি আমার যে একদিন না দেখলে তোমার ভাল লাগে না, তুমি থাকতে পারো না। তোমার মা যদি আমার মাইনা না নেয়?
হান্ড্রেড পার্সেন্ট মাইনে নিব। শোনো, আমার মার আমি একমাত্র পোলা, আমি যা কমু আমার মা তাই শুনবো।
কিন্তু আমরা তো গরিব, দুই বেলা ঠিক মতো খাইতেও পারি না। তোমার তোমরা তো বড় লোক।
তুমি এখন এইসব কথা কইতাছো কেন? আমি যেমন তোমারে ভালোবাসি তেমন তোমার ছাড়া আমি বাঁচবো না, এটাই সত্য। আমার কোনো ইচ্ছা নাই জানো, তুমি শুধু আমার পাগলের মতন ভালোবাসবা, আমিও তোমার পাগলের মতন ভালোবাসবো। মানে দুইজন দুইজনের এমনভাবে ভালোবাসবো আমরা যাতে দুনিয়ার কেউ আমাকে আলাদা করতে না পারে।
কি করো?
আরে আশেপাশে তো কেউ নাই, একটু কাছে আসো না।
আরে লজ্জা লাগে না তোমার?
আরে সমস্যা কি?
কেউ দেখতে ফেলবো।
আর কে দেখবো এই জায়গায় কেউ?
আরে শোনো শোনো, তোমার জন্য আমি গরম গরম সিঙ্গারা বাইন জানাইছি নিজে হাতে। তাও
নিজের হাতে তুমি খাওয়াই দাও, আমি খাওয়াই দিব।
না, তুমি আগে খাবা।
আমি বলছি না তোমার আগে খাইতে,
তুমি প্রতিদিন আমারে খাও, তুমি খাও কেন? আমি খাবারে বিষ মিশাই নিয়ে আসি।
আগে তোমারে খাওয়ামো তারপরে আমি খামো। না
আচ্ছা হয়েছে, তাহলে তুমি খাও। ভালো হয়েছে।
না না, হইছে হইছে হইছে।
এই নবাবের বেটি, হ্যাঁ লাজ শরমের মাথা খাইয়া জামার মুখ চাইলেই চলবো, কাম কাজ কিছু করা লাগবো না, খান বাড়িতে না এসে খান বাড়ি ভাব ধরলে চলবো? এই হকি তোর বাপ মাই কি আমগো লাগে দশটা চাকর বাকর ফাটাইছে, দাসী বান্দি তোর লগে দিছে?
মা আপনি একটু আস্তে কথা বলেন, সাজু ঘুমাইতেছে তো, ও আবার উঠা যাইব। আপনার কাজ তো আমি কইরা দিব, আপনি টেনশন লইেন না।
কি করলি তুই? কি করলি তুই? আমি আস্তে কথা কইতাম, আমার ঘর আমার পোলায় ঘুমায়, তুই আমার আস্তে কথা কইতে কইছিস, তোর তো সাহস কম না। ওরে আল্লাহ রে আল্লাহ আল্লাহ, কি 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 আনলাম ঘরের মধ্যে, হ্যাঁ তাই কত বড় সাহস তুই আমার।
কি হইছে মা?
কি তুমি এত চিল্লাইতেছো কেন?
তোর বউ আমার মুখের উপরে কথা কয়, আমারে কয় আমি বলে আস্তে কথা কইতাম। হ্যাঁ দেখছো, দুই দিনে না আইতে তাই আমার হুকুম চালায়।
এই তোর কত বড় সাহস, তুই আমার মার মুখের উপরে কথা কস?
আপনি ঘুমাইতেছিলেন তো, যাতে আপনার ঘুম ভাইয়া না যায় তাই আম্মারে কইছিলাম যে একটু আস্তে কথা কইতে।
আমার মা মাইক লাগায় তারপরে কথা কইব, জোরে জোরে কথা কইব, যতবার মন চায় ততবার কইব, তুই কর কে? হ্যাঁ এই আমার মার মুখে মুখে তুই তর্ক করস, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস হইল কেন? হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে মা, আমার মাফ করে দেন, আমি আর কোনোদিন কথা কমু না আপনার মুখের উপরে।
তুমি দেখছো হয়ে গেছে।
সাইডে দিলি কেন? আরো কটা দিলি না কেন?
আম্মা, আম্মা বিশ্বাস করো, এই মেয়ের আমি বিয়া করতে চাইনি, আমার একটা পেছে ফেলায় বিয়াটা করাই দিছে।
হুম,
এই মেয়ের সাথে কিন্তু আমি সংসার করবো না, সেইভাবেই হোক এই বাড়ি থেকে এই মেয়ের তুমি বাইর করবা।
চিন্তা করিস না, বোতল দিয়ে পিটাই তুই যাতে দাগ না পড়ে। বোতল হাত লাগাইস না। এই যে বোতল আছে না, শিশি শিশি এত বড় বোতল আছে, পানি পুরাই দিবি, খালি মারবি খালি মারবি, দাগ পড়তো।
আরে না, এগুলো করা যাবে না তো,
আর দাগ পড়তো না তো বোতলের বাইরে না,
ডাক পরে না তাহলে তো মারাই যায়।
বোতলে পানি পুরাই নিয়ে এটা খাটের নিচে রাখুন, খালি টান মারবি আর মারবি, টান মারবি আর মারবি।
ঠিক আছে।
আমার ভালোবাসা আমার কাছে ফিরে দাও, স্বামীর আমার কাছে ফিরে দাও, আমি ওর ছাড়া বাঁচবো না, আমার সংসারটা ঠিক করে দাও। কই যাইতেছেন আপনি?
কিসে
কইতেছে আপনি কই যাইতেছেন?
আমি কই যে এটা তোরে কোয়া লাগবো? হ্যাঁ আম্মা, আম্মা এদিকে তাড়াতাড়ি।
কিসে
ফকিনির আমার জিগাইতাছে যে আমি বাইরে কোথায় যাইতাছি, তার কাছে কি আমার কৈফত দেওয়া লাগবো?
কি কয় ফকিন্নি? এই ফকিন্নি কি কস? হ্যাঁ, এই খান বাড়িতে কোনো ফকিন্নি দাদাগিরি চলবে না। আরে দাদাগিরি যদি দেখাইতে হয় তাইলে নিজের গোষ্ঠীর আইন না আমার সমান সমান কর, খান বাড়ি সমান সমান হ, তোর গোষ্ঠীরে আইতে ক, সমান সমান তাল মিলাই চলতে ক। আর শোন, আমার পোলা, আমার এই চান্দার লাইন পোলার যদি আমি অন্য জায়গায় বিয়ে দিতাম, বিশ লাখ টাকা মালামাল পাইতাম, দশ লাখ টাকা ক্যাশ পাইতাম।
বিশ লাখ টাকা? ওরা তো মনে হয় দিনে কোনোদিন বিশ টাকারই চেহারা দেয় না, ও বিশ লাখ টাকা আনবো কোত্থেকে?
আপনি সত্যি কইছেন, আমরা মাঝে মধ্যে বিশ টাকায় চোখে দেই না, আর বিশ লাখ টাকা তো প্রশ্নই আসে না।